কিভাবে বুঝবেন আপনার প্রেম আর টিকবে না? সম্পর্ক ভাঙার আকাঙ্ক্ষা নিয়ে কেউ সম্পর্ক করে না। প্রেমের শুরুটা তো একটু বেশি সুন্দর, যখন মনে হয় একে অন্যের প্রেমে পড়েছে বা যখন থেকে একসঙ্গে পথ চলা শুরু হয়, দুজন মানুষ যেন ঠিক হাওয়ায় উঠতে থাকে। যদিও আগেভাগে সব কিছু বলে দেওয়া যায় না, তবে কিছু লক্ষণ আন্দাজ করা সম্ভব হতে পারে। চলুন জেনে নেওয়া যাক। অন্যদের সঙ্গে খারাপ আচরণ করে। যদি আপনার সঙ্গী অথবা সঙ্গিনী অন্যদের সঙ্গে খারাপ আচরণ করে, আপনার পছন্দের মানুষটি যদি আশেপাশের মানুষ যেমন বিক্রয়কর্মী, রেস্তোরাঁর সার্ভার এদের সঙ্গে ভালো ব্যবহার করে, তবে নিশ্চিত হতে পারেন, কারণ এ ধরনের মানুষেরা অন্যকে গুরুত্ব দিতে জানে। খেয়াল করুন, যদি নিজের থেকে নিম্ন পর্যায়ে কারোর সঙ্গে তার আচরণ খারাপ হয়, তাহলে সম্পর্ক বেশি দিন টিকে থাকবে না, কারণ সে অন্যকে অসম্মান করতেই পছন্দ করে। আপনার মতামতে মূল্য নেই। পারস্পরিক শ্রদ্ধা যে কোনো সুস্থ দীর্ঘমেয়াদী সম্পর্কের ভিত্তি। যে কোনো পরিস্থিতিতেই উভয়ের মতামতকে সমানভাবে মূল্য মূল্যায়ন করতে হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে সে নিজের মতামতকে আপনার চেয়ে বেশি মূল্য দেয়, তাহলে আরেকটু ভেবে দেখুন, কারণ এমনটা চললে সেই প্রেম খুব বেশি দিন স্থায়ী হবে না। মতের অনেক বেশি অমিল। দুজনের মানুষের সব মত কখনো এক হবে না। মতের অমিল হওয়াটাই বরং স্বাভাবিক। তবে যদি খুব বেশি হয় তাহলে সতর্ক হন। একটা সময় তাদের থেমে যেতেই হয়, কারণ তাদের স্বপ্নের মিল থাকে না, গন্তব্যের মিল থাকে না, তাই দ্রুত ফুরায় পথ। আপনার সঙ্গে কম যোগাযোগ করে অথবা আপনার সাথে কম কথা বলে। সে আপনার সঙ্গে কথা বলার জন্য, যোগাযোগ করার জন্য কতটা উদ্গ্রীব তা বোঝার চেষ্টা করুন। যদি এমন হয় যে খুব একটা যুক্তিযুক্ত কারণ ছাড়াই সে আপনার সঙ্গে তেমন যোগাযোগ করে না, তবে হতে পারে তা প্রেম ভেঙে যাওয়ার পূর্ব লক্ষণ। ভালোবাসা থাকলে মানুষ শত ব্যস্ততার ফাঁকেই সময় করে নেয় প্রিয় কণ্ঠস্বরটি একবার শোনার জন্য। আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ তা তার আচরণেই প্রকাশ পাবে। নিজেকে হারিয়ে ফেলা। সঙ্গী মানে কেবল ভালো মন্দ খোঁজ খবর নেওয়া নয়, সঙ্গী মানে সব কিছুতেই পাশে থাকা। কিন্তু যদি আপনাকে শতভাগ নিজের মতো করে পরিবর্তন করে নিতে চায়, তবে আর যাই হোক সে আপনাকে ভালোবাসে না। তাই সম্পর্ক শুরুর পর যদি ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলতে শুরু করেন, তবে সতর্ক হন, কারণ এভাবে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। এটি হতে পারে প্রেম ভেঙে যাওয়ার পূর্ব লক্ষণ। ধন্যবাদ।